কলেজে আমি আইছিলাম ঠিকই, কিন্তু কলেজ থেকে বাড়ি ফেরার পথে যা দেখলাম এরপর আপনার লগে কথা বলার রুচি ছিল না, এজন্য বাসায় এসে পড়ছি।
কেন, কি হয়েছে?
আপনি ফরার লগে কথা কইছেন কেন? কি হলো, কথা কন না কেন?
হ্যাঁ না মানে আমি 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 তো তোমার কলেজের সামনে খাড়ায় আছিলাম, ওই আমার দেখা আগে আসলো কথা বলার জন্য, বলে আপনি এখানে কেন? আমি তো তোমার কথা কইতে পারি না, বুঝছো না, সবাই যায় না ফেলে একটু বিপদ না, তো আমি ডিস্কোর কথা কইলাম, তো তারপর বললো যে আমি আসি। এই
যাই হোক, ওই শ্রেণীর লগে বেশি কথাবার্তা কইবেন না, শয়তান এক নম্বর।
আসলেই তো শয়তান, ওর সাথে কে কথা কয়? আমি কথা বলি, ওই নিজে যাইতা বইরা এসে কথা বলতে আসে আমার সাথে।
কেন হে বুঝেন না, প্রেম করতেছে আপনার লগে, প্রেম প্রেম।
প্রেম করতে চাইলো আর আমার লগে হইলো না, আমি চাইলে না। ওই হইলো মন্ডল বাড়ির মাইয়া আর আমি হইলাম তালুকদার বাড়ির পোলা, তেলে জলে কোনোদিন মিস খায় না। আর আমি যদি রাজিও থাকি আমার তো ফ্যামিলি রাজি হইব না।
তারপরও ওই সেমনি থেকে আপনি একটু সাবধানেই থাকবেন। আচ্ছা আপনি দাঁড়ান, আপনার একটা জিনিস দিন।
কি কি দিবা?
কইলাম তো দিমু,
দেও
খাড়াইতে হইব। আপনার লাগে একটা গিফট আছে, ওইটা দিন।
কি? ওয়াও,
আর অনেক দিনের শখ ছিল আপনার একটা বডি স্প্রে দিমু, এটা মাইখা যখন আপনি এদিক দিয়ে হাইটটা যাইবেন, আমি গন্ধ শক্তি শক্তি আপনার পেছন পেছন যাবো। পছন্দ হয়েছে?
খুবই পছন্দ হয়েছে। এখন একটা যদি এ রে, আমি যে মিছা কথা কইছিলাম কাকার কথা কইয়া, এখন তো সত্যি সত্যি কাকায় ফোন দিছে। কাকা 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 আসতেছি কাকা,
আরে কে কাকা? আমি ফুয়ারা।
এই তো কাছাকাছি আইসা পড়ছি,
আরে কি কইতেছেন? আমি ফুয়ারা, ফুয়ারা বলতেছি।
কাছাকাছি আইসা পড়ছি কাকা, আসতেছি।
আমরাও তো যুবক ছিলাম, তাই বলে কি মুরব্বীদের সাথে এরকম বেয়াদবি করছি? মুরব্বী মানবে না।
এই কাকা দাঁড়াও, এই ধরো কাকা দাঁড়াও, এই দাঁড়াও, এই তুমি বলে গ্রামে যাত্রা আনতে দিবা না কেন?
আর দের কি কাকা কই? হ, কেন তুই জানোস না?
জানবো না কেন?
তা যাই নিয়ে শুনে জিগাইতেছ কেন? গ্রামে যাত্রা আনবা, ওই যে মায়া সলপল নাচাইবা, এইদিকে মেনে নেওয়া যায়?
এখন তো আর কিছু করার নেই কাহা, টাকা পয়সা তো সব লগ্নি করে ফেলাইছি।
টাকা পয়সার লোক নি করে ফেলাইছো। এই তুই টাকা পালি কই? হ্যাঁ, তোর কি টাকা আছে? তুই তো চল্লিশ মাসটানি কইরা।
এই তো গা জ্বালার মতো কথা কইলেন। শোনেন, বাড়িতে যান।
কি আমি বাড়িতে যামু?
আপনি এখন কোথায় যাচ্ছেন সেটা খুব ভালো করে জানি, সেইখানে যায় কোনো লাভ হবে না।
লাভ হইব কি না হইব সেইটা আমি জানি।
খালি খালি কিন্তু ঘাড় তাড়াবি করতেছেন আপনি।
এই আদবের সাথে কথা কও, আমি তো শোনো না।
যাইনে শুনে আপনি আমার কাছ থেকে আদব কায়দা আশা করতেছেন না? এই শোনেন, সোজা বাড়িতে যান। এই গ্রামে যাত্রা হবে, ডান্স হবে, কর্নেট বাজবে, আর আপনি চুপ করে থাকবেন।
জোর করে যাত্রা করবি?
ওই চোখ রাঙান কারে? কারে চোখ রাঙান আপনি? চোখ নামান, চোখ নামান, চোখ নামান। কার সাথে কথা করছেন খেয়াল আছে? উগান্ডা।
আরে চিনি চিনি, বিয়া দেবীর একটা সীমা আছে।
হ্যাঁ ঠিক আছে, যান।
আরে যাইতাছি।
হ্যাঁ যান যান, বাড়ি যান, বাড়ি যান।
তুই আমার পাশে পাশে আইতাছিস কেন?
আরে আমি আসতেছি, আপনি বাড়ি যান।
আরে আমি তো যাইতাছি, যা।
আমারে চোখ রাঙায়, কত বড় সাহস গরুর। মন্টুরে খবরটা দিই, তো ঝামেলা করতে।
আর মাত্র 14 দিন পরে আসছে বাংলাদেশের নন্দিত যাত্রা দল the new Balaka opera. Raja Khan, Raja Khan, Malay Arora, Malay Arora, Ajay Jadeja আর দীপা চক্রবর্তী আর প্রিন্সেস ঝুমুর ঝুমুর নাচের জন্য আসছেন প্রিন্সেস দিবা, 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 প্রিন্সেস দিবা, দিবা, দিবা। ও খালা, ও ফুপু, ও চাচি, ও নানা, আসুন। আর মাত্র 14টা দিন বাকি, তারপরেই শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক।